Hello friend, Das family with Soma চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি সোমা তোমাদের কাছে নিয়ে চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। ব্লগটা শুরু করে দিয়েছি ছাদ থেকে। তা আশা রাখি তোমরা সবাই খুব ভালো আছো, আমি একদম তোমাদের মতোই আছি। আজকের দিনটা আমার কাছে খুব স্পেশাল। স্পেশাল দিনে কী করি না করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। এখানে দেখো ছাদ থেকে চলে এলাম নিচে। আর দেখো রান্না যেগুলো হবে সেগুলো একটু তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এখানে এঁচোড় কাটা আছে, এখানে কুমড়ো কাটা আছে, এটা জলখাবারের জন্য হবে। আর এখানে দেখো এই যে ফুলকপি কাটা আছে, আর বেশ কিছু সবজি কাটা আছে, এখানে ভাজা হবে। এখানে ডাল হবে, তার সবজি কাটা আছে, এঁচোড় হবে, ফুলকপি হবে, কুমড়োর তরকারি হবে। হ্যাঁ, কুমড়োর তরকারিটা অবশ্যই থাকছে, এটা জলখাবারের জন্য। ভাতের এই যে মানে লাল শাক ভাজা, তো এরকম হয় আর কি স্পেশাল দিনে যেরকম আর কি সাজিয়ে গুছিয়ে রান্না করি আমরা সবাই, সেটাই হবে। এখানে ফুলকপির তরকারি হয়ে গেছে, এটা নামানোর মুখে। কোনো তরকারি তোমাদের পার্টিকুলারভাবে সেভাবে শেয়ার করবো না, কারণ অনেকটাই ঝামেলার কাজ আছে। তাড়াতাড়ি আমার তো তাড়াতাড়ি বেশি, যেহেতু সাড়ে দশটায় লাঞ্চটা শুরু হয়ে যায়, ওই জন্য আমার চাপটা একটু বেশি হয়। এবার দেখো ওধারে সমস্ত কাজ মিটিয়ে নিয়ে এখানে থালা সাজিয়ে রেডি করে দিয়েছি। এই যে মাছ আছে, এই যে ফুলকপির তরকারি, এঁচোড়ের তরকারি, ভেজ ডাল হয়েছে, আর পাঁচ রকম ভাজা আছে মাছ নিয়ে। স্পেশাল দিন, আজ থেকে আঠেরো বছর আগে যে দিনটা সূচনা হয়েছিল, সুন্দর একটা দিন দিয়ে। আর এই দেখো বরাবরের মতো বাবা নাতনিকে এই যে উদ্বোধন করে দিচ্ছে খাওয়াটাকে আর কি। তা আমরা পরপর খাওয়াই না, বাবাকে দিয়ে শুরু করে দিই। কাকিমা আর দিদি যদি আসে তা তা ওনাদের দিয়েই করাই। দিদি এবছর আসতে পারেনি, দিদির একটা সমস্যা হয়ে গেছে বাড়িতে, নাহলে দিদি আসার একদমই মানে কি দিদি রেডি হয়েও আসতে পারেনি। এই যে কাকিমা, আর কাকিমার হাতে তো পায়েস থাকে, পায়েস আমি রাঁধি না, কারণ রাঁধতে দেয় না কাকিমা। কাকিমা বাড়ি থেকে একদম রেডি করে নিয়েই আসে। এই যে এনারা দুজন খাইয়ে দিলাম, ব্যাস। আমরা আর খাওয়ানোর মানে ভিডিওটা লেন্দি হয়, প্লাস মেয়েরও খেতে দেরি হয়ে যায়। এবারে একেবারে চলে এলাম সন্ধেবেলা। সন্ধেবেলাটা তোমরা এনজয় করো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তারপর শেষ পার্টে অবশ্যই আমি আবারও আমি চলে আসছি।
তো দেখো সব কিছু রেডি হয়ে গেছে, মেয়েও রেডি হচ্ছে এবার, একদম পুরোপুরি রেডি যে কেক কাটিং করবে। আমরা পাশে বসে পড়লাম। আর সব থেকে বেশি মজা বা আনন্দ পায় বাবা আর কি। এই যে বাবা বসে আছেন, আর নাতনিকে নিয়ে তো ওনার তো সারাক্ষণই মজা চলতে থাকে। বাড়িতে মেয়ে থাকলে ও পড়ছে সেটাও দেখে না, সবসময় মজা ঠাট্টা করতেই থাকেন উনি। তা সেটাই ওনার যেটা কাজ সেটাই উনি করছেন। এই দেখো ওনার হাততালিটা দেখা দেখেই বুঝতে পারছে যে উনি কতটা মজা পাচ্ছেন আর কি। আর নিচে বসে দিদি সবজি কাটে, ওর সাথেও একটু টুকটাক মজা করে যাচ্ছে ওই মিষ্টি আমার মেয়েকে নিয়েই আর কি। তা প্রত্যেকটা পরিবারের কাছে এবং বাবা মায়ের কাছে দিনটা খুবই স্পেশাল। আজ থেকে আঠেরো বছর আগে অর্থাৎ সাতাশে জানুয়ারি আমার মেয়ে আঠেরোটা কমপ্লিট করলো। তো আঠেরো বছর আগে ও যখন জন্মায় তার দুদিন আগে থেকে আর কি নিম্নচাপ হয়েছিল আর কি, প্রচণ্ড বৃষ্টি, সেই সঙ্গে ঝোড়ো বাতাস বয়ে যাচ্ছে। একে তো শীতকাল, ধরো মাঘ মাসের ঠান্ডা, আবার গ্রামের ঠান্ডা, আর সেই সময় আমি তারকেশ্বরে ছিলাম আর কি। তা সবাই একটা মানে মানুষ আমরা কি শীতকালে কী করি যে রোদ্দুর না হলে ভালো লাগে না, সেইটা আর কি। তা সাতাশ তারিখে কিন্তু রোদ্দুরটা উঠেছিলো একদম ঝকঝকে, সকাল সকাল থেকেই রোদ্দুর, সূর্যদেব হাসি মুখ নিয়ে একদম দেখা দিয়েছিল। তা কিন্তু সাতাশ, আমার মেয়ে রাতে জন্মেছিল, কিন্তু টাইমটা এখানে বলছি না কোন সময় ও জন্মেছিল। তা ভোর চারটে থেকে সাতাশ তারিখে একদম, যখন সাতাশ তারিখ তখন আঠাশ তারিখ পড়ে গেছে আর কি, কিন্তু আবারও নিম্নচাপ শুরু হয়ে গিয়েছিলো। তাই স্পেশাল করে দিনটা যেন ওই জন্য আমার যেন বেশি বেশি করে মনে পড়ে। মেয়েকে বলি একদম কড়া ঠান্ডার মধ্যে তুই জন্মেছিলিস। তাই এইভাবেই দিনটা কাটুক, সারা জীবনটাই যেন এইভাবে কাটাতে পারি। খুব স্পেশাল দিন ঠিক কথাই, কিন্তু আমরা একদম ঘরোয়াভাবে কাটাতেই পছন্দ করি। আর এরপর তোমাদের আমি শেয়ার করবো ও কী গিফট পেলো, সেগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আজকের দিনেই কিন্তু আমি ইউটিউব থেকে একটা স্পেশাল খবর পেয়েছি, সেটা তোমরা শর্ট ভিডিওতে যারা দেখেছো তারা আমাকে প্রত্যেকেই আমাকে ভালোবাসা জানিয়েছো। তা আমি আলাদা করে সেটা নিয়ে কিছু বলছি না। তা একই দিনে মানে মেয়ের জন্মদিনের দিনে আমি খবরটা অর্থাৎ চিঠিটা হাতে পেয়েছি, যেটা সবাই আমার পাওয়ার দরকার, সবাই পায়, আমিও পেলাম। তো ভালো লেগেছে ওই জন্য আরও বেশি করে। তো চলো এবার ভিডিও মানে গিফটগুলো শেয়ার করি। এই যে এই যে গিফটটা যে কাকিমাকে দেখেছো, কাকিমা এটা দিয়েছে ওকে। আর আমি তোমাদের সবসময় বলি, আমরা সারা বছর মা মেয়েতে গিফট তো আমরা পেতেই থাকি, আর ব্যাগও আমরা পাবোই পাবো। এমনকি সে বাবা যে যায়, বাবারও তাই, বাবা কিছু যা কিছু নেবে না তার সঙ্গে ব্যাগ থাকবে। এবারও যে মেয়ে দুটো ব্যাগ পেয়েছে, এটা দিদিমা অর্থাৎ ওর ওর দিদা দিয়েছে আর কি, আর এটা ওর একটা বন্ধু দিয়েছে।
খুব সুন্দর, দুটো ব্যাগই খুব সুন্দর হয়েছে। বন্ধু ব্যাগটা দিয়েছে, আরও একটা গিফট করেছে। আমাদের তরফ থেকে স্পেশাল গিফট ওর আছে, তবে পোশাক কিছু দিইনি। সব যে কুর্তিটা পরেছিল বা আছে ওই কুর্তিটা কিন্তু ওটা ছিল, আর নতুন আর কেনা হয়নি। তবে একটা অবশ্যই নতুন পোশাকও পেয়েছে। আর এই যে যে বন্ধু ব্যাগটা দিয়েছে দেখালাম এখন এইমাত্র, ওই ওই বন্ধুই এই কানের দুলটা দিয়েছে, একটা টপ দিয়েছে কানের আর কি, জিভার আর কি। এই যে সুন্দর একটা কানের, খুব ভালোবাসে বন্ধু। এই হচ্ছে বন্ধুদের গিফট। আচ্ছা, এই যে ওকে পোশাক দেওয়া হয়নি বলতে বললাম প্রথমত, মানে পোশাক তো দেখো সবার বাড়িতেই সব এক্সট্রা এক্সট্রা মানে এত সব পায় ওরা, থাকে জন্য কেনা হলো না। আর মেয়ে সত্যি কথা গেলে একদমই বায়নাক্কা করে না, চায়ও না। এই যে এই শাড়িটা ও যখন গুজরাট যায়, ডিসেম্বরে তো গুজরাট গেছিলো, সেই সময় এটা কিনেছিল। তা শাড়িটা সুন্দর, খুবই সুন্দর, তাই জন্য আর নতুন করে কোনো পোশাক দেওয়া হয়নি। এটা ও সরস্বতী পুজোতে অলরেডি উদ্বোধনও করে ফেলেছে, ব্লাউজ পিসটা কাটা আছে, ওটা পরে হ্যাঁ বানিয়ে দেবো আর কি, যদি ও চায়। বা এখন তো রেডিমেড কিনতেই সবাই বেশি পছন্দ করে, তো যাই হোক সেটা কোনো বড় কথা নয়। এই হচ্ছে শাড়িটা ও কিনেছে, কালারটা খুব সুন্দর। এখানে কিন্তু অরিজিনাল কালারটা একেবারেই আসেনি, বিশেষ করে যেটা সবুজ দেখাচ্ছে অ্যাকচুয়াল কালারটা ঠিক সবুজও না, আবার ঠিক সি গ্রিনও না, বেশ মিষ্টি একটা কালার। এটাও গুজরাট থেকে নিয়ে এসেছিলো। এই যে, তো ভাবলাম আর পোশাক দিয়ে লাভ নেই, তো ছিল আর এটাও কেনা হয়ে গেছে। এটাই ওকে বলেছি জন্মদিনের গিফট। এছাড়াও একটা বড় মেগা গিফট ও পেয়েছে, যেটা খুবই দরকার ছিল, ওকে দিতেই মানে দিতে হতোই। পাঁচ ছ মাস পর ভেবেছিলাম দেবো, যখন ও বাইরে যাবে তখনই দেওয়া ঠিক হয়েছিল, কিন্তু খুবই দরকার পড়ে গেল বলে ওকে গিফটটা অলরেডি আমাদের করে দিতেই হয়েছে। এই যে এই ব্যাগ দেখেই বুঝতে পারছো ওকে ল্যাপটপ দেওয়া হয়েছে। কাজও করেছিল। পরের দিন আমি গিফটগুলো শেয়ার করেছি, আগের দিন জন্মদিনের দিন আর করা হয়নি। এই যে ল্যাপটপটার সঙ্গে এই বোতলটা ফ্রি ছিল আর কি। ওই দিন রাত্রি হয়ে গেছিলো, আর ইচ্ছাও করছিল না। পরের দিন এটা আর কি এই গিফটের এইগুলো ভিডিওটা করেছিলাম। এই যে এই ল্যাপটপটা ওকে লেনোভোর আর কি দেওয়া হয়েছে। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই রাখছি। আশা রাখি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তোমরা মন ভরে প্রাণ ভরে ওকে ভালোবাসা আশীর্বাদ দিও, এটাই তোমাদের কাছ থেকে চাওয়া। আগামী দিনগুলো যেন ওর সুগম হয় সেই কামনায় রেখে আজকের ভিডিওটা এখানেই রাখলাম। তোমরা ভালো থেকো।